আজকে আপনাদের জানাবো impact of missing numbers, অর্থাৎ যদি কোনো ব্যক্তি ডেট অফ বার্থ থেকে কোনো নাম্বার মিসিং হয়ে যায় তাহলে সেই ব্যক্তি কী ধরনের সমস্যায় হতে পারে অথবা তার মধ্যে থেকে কোন গুণটা থাকে না অথবা মিসিং হয়ে যায়। আশা করছি আপনারা প্রত্যেক কটি ভিডিও আমাদের ভালো দিকে দেখছেন, নতুন কিছু জানতে পারছেন যে ডেট অফ বার্থের মধ্যে যে লুকানো সত্যগুলো আপনার নিজের অথবা আপনার পরিবারের অথবা আপনার বন্ধু বান্ধবের যে গুণগুলো সেগুলো কিন্তু প্রত্যেক কটাই এই নাম্বারের মধ্যেই লুকিয়ে রয়েছে। যদি মন দিয়ে দেখেন, ভালোভাবে যদি এটাকে পড়তে আপনি চেষ্টা করেন অথবা বোঝার চেষ্টা করেন, তাহলে কিন্তু যে কোনো ব্যক্তির যে কোনো তার গুণের বিষয়ে কিন্তু আপনি খুব সহজভাবে বুঝতে পেরে যাবেন। আমি শুধুমাত্র এটাই চাই যে কোনো ব্যক্তি অথবা আপনার পরিবারের সদস্য অথবা আপনার সন্তানরা যদি আপনার সঙ্গে কোনো রকম ব্যবহার করে, সেটা উল্টো হতে পারে অথবা ভালো হতে পারে, তো সেটা কেন করে সেই গুণগুলো কিন্তু আপনি নাম্বার থেকে আশা করছি দেখতে পাচ্ছেন। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অঙ্ক কথা বলে, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং vastu এক্সপার্ট। আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি 9টা সিরিজ আবার, যে 1 থেকে 9 পর্যন্ত যে নাম্বার, সেই নাম্বারগুলি মিসিং হয়ে গেলে আপনার ডেট অফ বার্থ থেকে, সেটার জন্য সেটা আমাদের জীবনে কীভাবে প্রভাব দেয়। তো প্রথমেই জেনে নেবো নাম্বার 1। তো নাম্বার 1 যদি আমাদের লাইফ থেকে ডেট অফ বার্থ থেকে যদি কোনো কারণে মিসিং হয়ে যায়, ধরুন এই নাম্বারটা আমাদের ডেট অফ বার্থের মধ্যে নেই, তাহলে কি হতে পারে? আশা করছি এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে যেই নাম্বার প্রেজেন্ট থাকে সেই নাম্বার আপনাকে কি গুণ দিতে পারে। স্বাভাবিক সেই গুণটা কিন্তু আপনার মধ্যে থেকে চলে যাবে, সেই গুণটা আপনার মধ্যে থাকবে না। কীরকম? এই ব্যক্তি দেখবেন ইগোলেস হয়, রাজার মতন হালে যে থাকার যে একটা যে চিন্তা ভাবনা, এই 1 নম্বরের যে ব্যক্তি সেটা এর মধ্যে থাকবে না। একটু সাপোর্ট সিস্টেম পছন্দ করে, কারণ 1 নম্বর নেই স্যার, রাজার মতন যে গুণটা সেটা কিন্তু নেই। চট করে দেখবেন অন্যদের সঙ্গে একটু মেলামেশায় প্রচুর চলে যায়, কারণ যদি তাদের সাপোর্ট সিস্টেম দ্বারা এরা কিছু করতে পারে, এই ধরনের গুণগুলো কিন্তু এর সাথে বসতে চলেছে। অন্যদিকে কথা বলার যে দেখবেন টেকনিক, অর্থাৎ যে কথা বলার যে সমস্যাটা হয় তখন কিন্তু এদের সেটা হতে পারে। যেরকম আপনাকে সে কিছু বোঝাতে চাইছে, সেটা কিন্তু সে পরিষ্কারভাবে আপনাকে বোঝাতে পারবে না, সে বলবে কিছু, আপনি বুঝবেন কিছু। এই জিনিসটা কিন্তু এই ধরনের ব্যক্তিদের সঙ্গে হয়। এছাড়া কিছু লোক দেখবেন অথবা কিছু বাচ্চারা দেখবেন একটু লেটে বলতে শুরু করে, মানে তারা কিন্তু কথা বলতে ছোটোবেলা থেকে পারে না, হয়তো একটু পরে গিয়ে কথাবার্তা বলে অথবা কেউ বলতে পারে না। মেবি আমার মনে হয় এইটা কিন্তু তার মধ্যে একটা বড় একটা problem হতে পারে। নাম্বার 1 মিসিং হয়ে যাওয়া। চিন্তা করবেন না, বলা রয়েছে রেমিডিস, আবার চলে যাবেন সেই চ্যাপ্টারে, একবার গিয়ে দেখে নেবেন, রেমিডিস করবেন, তার জন্য আমি রয়েছি, আপনাদেরকে বলেই দিয়েছিলাম। আশা করছি ভিডিও ভালো লাগছে। পরবর্তী ভিডিও আপনাদেরকে জানাচ্ছি নাম্বার 2 মিসিং হয়ে গেলে সেই ধরনের ব্যক্তি কীরকম হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের অঙ্ক কথা বলে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে প্রত্যেক কটা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে থাকি। ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবের কাছে, যাতে তাদের যে জীবনে যে লুকানো সত্যগুলো তারা যাতে জানতে পারে। আপনার কমেন্ট বক্সে কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।